মালয়েশিয়াতে আছি, এটা খুব ভালো লাগার জায়গা যে আসলে মানুষ ট্যুরে যায় কেন, মানুষ বিভিন্ন দেশ ঘুরে কেন? দেখেন, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র কোর্টের মধ্যে থাকলে যে জ্ঞান বা বিভিন্ন স্থান সম্বন্ধে জানা যাবে বিষয়টা এরকম না। আমার কাছে মনে হয় যে ঘোরা উচিত। তো সেই জায়গা থেকে মালয়েশিয়াতে আসলাম, খুব ভালো লাগতেছে, অসাধারণ পরিবেশ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদি একটু দেখাই, প্লেস দেখাই, দেখেন যে এখানে কোনো ময়লা নাই, এখানে কোনো ময়লা নাই। এখানকার মানুষগুলা আইন মানে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমাদের বাংলাদেশে যত ভালো ভালো প্লেসে আপনি যান না কেন, দেখবেন যে মানুষ আইন মানতে চায় না। আর মানুষ যদি ঠিক না হয় তাহলে সেই দেশ ঠিক করা সম্ভব না। আমার কাছে মনে হয় যে এখানে মালয়েশিয়াতে বাংলাদেশি প্রবাসী যারা আছে তারাও আইন মানে, ইভেন যারা নেটিভ এখানকার আছেন, যারা লোকাল আছেন, তারাও এখানকার আইন মানেন। আইন মানেন বলেই তাদের দেশটা তো সুন্দর। তো আমাদের বাংলাদেশের অনেক অনেক ভালো জায়গা আছে, ট্যুরিস্ট প্লেস আছে, সেখানেও দেখবেন যে চিপসের প্যাকেট পড়ে রয়েছে বা বিভিন্ন প্যাকেট পড়ে রয়েছে, বিভিন্ন ময়লা পড়ে রয়েছে, সিগারেটের খোসা পড়ে রয়েছে, মানে নানান ঝামেলা। তো মানুষকে আগে ঠিক হতে হবে একটা দেশকে পরিচ্ছন্ন বা সুন্দর রাখতে হলে।